প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আজকে একটা রেসিপি করব। কাঁকড়া আনছে জয়ের বাবু, দেখতে থাকুন। কাঁকড়া দিয়ে একটা রেসিপি করব, সাথে থাকবেন, দেখতে থাকবেন। ভাঙতে আমার ভয় লাগে, আমি তেমন পারি না, খুব কষ্ট হয় আমার। কাঁকড়া ভাঙা শেষ, এখন কয়েকটা কাঁচা লঙ্কা নিব, বোম্বাই লঙ্কা। বৃষ্টি একদম নষ্ট হয়ে গেছে, অনেক বৃষ্টি হয়েছে, তার জন্য গাছগুলো একদম নষ্ট হয়ে গেছে, ওইদিকে একটা মরে গেছে। আজকের রেসিপিটা হচ্ছে কাঁকড়া দিয়ে কুমড়া এবং কুমড়া শাকের চচ্চড়ি। এখন সাথে থাকুন কিভাবে করি। আমি এখন কুমড়া শাকগুলো কুটে নিচ্ছি, এগুলো আমাদের ছাদে হয়ে গেছে। আমার শাক কুটা হয়ে গেছে, কুমড়া শাক কুটা হয়ে গেছে। এখন আমি কাঁকড়াগুলো পরিষ্কার করে নিব। কাঁকড়াগুলো কুটে নিচ্ছি, দেখেন। আর কাঁকড়াগুলা কুটে নিচ্ছি, দেখেন এগুলো আসলে মেয়ে কাঁকড়া, মেয়ে কাঁকড়া এগুলা বড় থাকে, আর একটা চিকন, মানে একদম এটা ছেলে কাঁকড়া। কাঁকড়ার মধ্যে বেশ কম আছে। কাঁকড়া কুটা কিন্তু অনেক কষ্ট, এগুলো এভাবে ভালো করে পরিষ্কার করতে হয়, এইগুলো ফেলে দিবে না। এই কুসুমগুলা নিয়ে নিব, নিয়ে অমলেট করব চালের গুঁড়া দিয়ে, দেখবেন। আসলে কাঁকড়াগুলা পরিষ্কার করতে কষ্ট হলো, এগুলো খেতে মজা, এগুলা একটু কষ্ট হয় বেশি। আমি কড়া গরম হয়ে গেছে, প্রথমে তেল দিয়ে দিচ্ছি, সরষের তেল। প্রথমে আমি কাঁকড়াগুলো ভেজে নিব। মানে কাঁকড়ার বড়টাগুলো দিতে পারেন, একটু বেশি করে করে দিবেন। আজকের কাঁকড়াগুলো একটু ছোট, আনতে যখন রান্না করি। একটু লবণ দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এটা দুইবারে সম্বার দিব। আমি আগে আলু, মিষ্টি কুমড়া এগুলা দিয়ে দিচ্ছি।
আমি এখন কুমড়াগুলা দিয়ে দিচ্ছি। কাঁকড়া কুমড়া দিয়ে খুব স্বাদ, আপনারা এইভাবে করে খাবেন। লবণ দিচ্ছি, হলুদের গুঁড়া দিচ্ছি। আমি আজকে শুকনো লঙ্কা দিব না, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি এখন জল দিয়ে দিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিব, জালটা হলে তারপর শাকগুলো দিব। কাঁকড়ার কুসুমগুলো ছাড়িয়ে নিচ্ছি, কিভাবে ছাড়ছি দেখেন। আপনারা চামচ দিয়ে পারবেন, আমি এমনি হাতে নিয়ে নিচ্ছি। চালের গুঁড়ি দিয়ে অমলেটের মতো করব, খুব স্বাদ এগুলো খেতে। গরম গরম ভাত দিয়ে একদম এক থাল ভাত খাওয়া যায়। আমি কুমড়া শাকগুলো দিয়ে দিব। আমার সেদ্ধ হয়ে গেছে, কুমড়া শাকগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি, এগুলো আগে ভেজে রেখেছিলাম। আমি সামান্য চিনি দিয়ে দিচ্ছি। আর গুঁড়া দিয়ে দিচ্ছি। একদম হালকা মশলায় রান্না এটা। আমি এখন কাঁকড়া কুসুমের অমলেটের জন্য এগুলো রেডি করে নিচ্ছি। দেখেন কি দিচ্ছি, এগুলো চালের গুঁড়া। আপনারা ময়দা দিতে পারেন, বেসনও দিতে পারেন, চালের গুঁড়ো দিতে পারেন। পরিমাণ মতো সামান্য লবণ দিচ্ছি, একটু হলদি গুঁড়া দিচ্ছি, শুকনো লঙ্কা গুঁড়ি দিব না, কাঁচা লঙ্কা দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি। আমি এখন এগুলা মাখিয়ে নিচ্ছি।
আমি এখন তরকারিগুলো সম্বার দিব। হয়ে গেছে আমার প্রায়। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি সামান্য সরষের তেল দিচ্ছি। আমি পাঁচ ফোড়ন দিচ্ছি, তেজপাতা। আমি তরকারিটা দিচ্ছি। হয়ে গেছে আমার কাঁকড়া দিয়ে কুমড়া শাকের চচ্চড়ি। এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি কুসুমের অমলেটের জন্য কিছু সাদা তেল দিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে। আপনারা সরষের তেল দিয়ে করতে পারেন। দাদা মান তেল গরম হয়ে গেছে, আমি অমলেটটা দিয়ে দিচ্ছি। এই তো। একটু উল্টে দিই। হয়ে গেছে আমাদের কাঁকড়া কুসুমের অমলেট। এভাবে আপনারাও করে খাবেন। হয়ে গেছে আমাদের কাঁকড়া দিয়ে মিষ্টি কুমড়া শাকের চচ্চড়ি। বাসায় কাঁকড়া পাওয়া যায়, আপনারা সংগ্রহ করে এইভাবে রান্না করে খাবেন। Ananda Village Cooking চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা আমাদের এই রেসিপিগুলা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এর সাথে থাকবেন। ধন্যবাদ।